হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো এবং সুস্থ আছো। এস ডট পি স্বপ্নপূরণে নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকের দিনটা হচ্ছে ষোলোই জুলাই মঙ্গলবার, রাত্রি এখন দশটা। চলে এসেছি দীপাদি ভাইয়ের বাড়িতে, কারণ দীপাদি ভাইয়ের বাড়িতে ছিল আমাদের নিমন্ত্রণ। আমাদের একটা গ্রুপ আছে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের বিবাহবার্ষিকীতে বাড়িতে নিমন্ত্রণ করে তারপর নিজের হাতে রান্না করে খাওয়াই। আর এই উপলক্ষে কিন্তু আমরা একটা গিফটও পাই, যেমন আজকে দীপাদি ভাই পেলো, আজকে দীপাদি ভাইয়ের পালা ছিল। এরপর খাওয়া দাওয়ার পাট মিটিয়ে যে যার বাড়িতে, আমি আর খেতে পারিনি, দাঁতে এত ব্যথা, তার জন্য খাবারটা বাড়ি নিয়ে এসে কর্তামশাইকে দিলাম। তারপর দেখো রাত্রি এখন বাজে বারোটা দশ, আর বরমশাই আমার জন্য রেখেছে দারুণ একটা চমক, কারণ সতেরোই জুলাই পড়ে গিয়েছে, অর্থাৎ আমার জন্মদিন আজ। তো সেই উপলক্ষেই আমার জন্য এত কিছুর আয়োজন। আমরা দুজনে একটু বাইরে চা খেতে বেরিয়েছিলাম, ঠিক বারোটার সময় একটা কিটক্যাট দিয়ে বার্থডে উইশটাও রাস্তাতেই করে দিয়েছে। এরপর বাড়িতে এসে দেখি আমার জন্য এত কিছু রেখেছে আয়োজন। তো কেকটা আর কাটলাম না, বললো কালকে সবার সামনে কেটো, শুধু চাকু ছুঁয়ে রেখে দাও। তারপর গিফটের বাক্সটা খুলতেই আমার মুখে ফুটলো হাসি, কারণ এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার ভিডিও বানানোর কাজে দারুণ কাজে দেবে। কারণ কি বলো তো, এই স্ট্যান্ডটার মধ্যে রয়েছে ক্যামেরা, আর মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে নিলেই ক্যামেরাটা অটোমেটিক ঘুরবে। এবার থেকে মোবাইলটা আমাকে এদিক ওদিক ঘোরাতে হবে না, দারুণ না? এবারে চলো তোমাদের আরও একটি উপহার দেখাই। এটার মধ্যে কি আছে বলো তো, ঝটপট বলো দেখি। <laughs> আমি তো জানি এটার মধ্যে কি আছে, তোমাদের সাথে একটু মজা করে নিলাম। এটার মধ্যে ছিল মিষ্টি রঙের একটা সালোয়ার কামিজ আর কি। আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। আর সুতির জিনিস মানেই আমার খুব প্রিয়, কালার যাই হোক না কেন আমি চুটিয়ে পড়ি। চলো আবারও তোমাদের সাথে কালকে দেখা হবে দুপুরে। গোটা একটা রাত্রি পেরিয়ে সকাল পেরিয়ে চলে আসলাম সোজা পরদিন দুপুরবেলা। আর দেখো আমার জন্য কত আয়োজন নিজের হাতে করেছে, কত কিছু মেনুতে রেখেছে, কত সুন্দরভাবে দুপুরের প্লেটটা আমার জন্য সাজিয়েছে নিজের হাতে, অর্থাৎ কর্তামশাই নিজের হাতে। আর পাঁচ রকম ভাজাটাও ও নিজেই বানিয়েছে। আর প্লেটের ওপর কিটক্যাটটা দেখলে, ওটা গতকালকে আমাকে রাস্তায় দিয়ে বার্থডে উইশ করেছিল। আর সঙ্গে দেখলে একটা ক্যাডবেরি, দুটো গোলাপ, সঙ্গে একটা নাইটি দিয়ে কঙ্কনা আমাকে দিয়েছে, গিফট করেছে আর কি। চলো এবার একটু বাবা পায়েসটা খাইয়ে দিচ্ছে, তারপর কর্তামশাই একটু খাইয়ে দেবে, তারপর কঙ্কনাও একটু খাইয়ে দেবে। তারপর যা খাবার আমাকে সাজিয়ে দিয়েছিল আমি সব দুই ভাই বোনে চালান করেছি, কারণ আমার খাওয়ার মতো ক্ষমতা ছিল না, যা দাঁতে ব্যথা আমার বাপরে। যাই হোক চলো খাওয়া দাওয়া মিটিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মুকুন্দপুর যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার পথে রাস্তাটা, আকাশটা একেবারেই যেন অন্যরকম, কি দারুণ না? এরপর আমরা মুকুন্দপুর পৌঁছে গেলাম। আর দেখো গঙ্গার পাড়টাও অসাধারণ লাগছিল, অপূর্ব, এক কথায় অনবদ্য। মানে এই সৌন্দর্যটা জাস্ট ভাষায় বোঝানো যাবে না, কি যে অসাধারণ, কি যে অপরূপ সৌন্দর্য।
হ্যাঁ ওঠো বৌদি,
তিনজন বসলে ভেঙে যাবে, আমার তিনজন ওজন বেশি।
ধরো তুমি ধরো, এবার আমি উঠি।
এইভাবে উঠবে, হ্যাঁ হ্যাঁ, বেঁকে বেঁকে, হ্যাঁ হ্যাঁ।
বরাবরই আমার এই জায়গাটা ভীষণ প্রিয়, খুব ভালো লাগে আসতে। মন টানলেই একদম এক ছুট্টে চলে আসি এখানে।
চল চল, জলে খাবলা খাবলি কর।
অনেক হয়েছে ঢং ঢং ঢঙ্গি। বাড়ি থেকে বেরিয়ে মুকুন্দনগর এসে যখন পৌঁছাই তখন ঘড়িতে সময় ছটা কুড়ি। জলে খুব স্বল্প সময় থাকা হলো, কারণ অন্ধকার নেমে এসেছে, তার জন্যই আর কি নেমে আসতে হলো। তারপরে এই যে ঠাকুর প্রণাম করতে চলে এসেছি, আর এইদিকে দেখো দুই ভাই বোনে গেম খেলছে। কি অবস্থা! দারুণ মজা করে সন্ধ্যাটা কাটলো। এবার ফিরতে হবে বাড়িতে। চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে সোজা চলে আসলাম বাড়ি। আর গতকাল রাত্রিবেলা এনে রাখা কেকটাই এখন সবার সামনে আর কি সবাইকে নিয়ে কাটতে বসেছি। তো এখন কেক কাটিং কাটিং হচ্ছে। দারুণ মজা করে গোটা দিনটা কাটালাম, সত্যি খুব মজা করেছি। আর মনে হয় কঙ্কনা এসছে বলেই এত মজা হয়েছে আমাদের, ভীষণ আনন্দ করে গোটা দিনটা কাটিয়েছি সত্যি। তো চলো বাবা মাকে এবার চা করে দেবো, বাবার জন্য রুটি করে গুছিয়ে রাখবো, আর মার ভাত তরকারিটা গরম করে রেখে এবার কঙ্কনাকে বাড়িতে দিতে যাব। যেহেতু ওর সামনে বিয়ে ঠিক হয়েছে, ওকে আর একা ছাড়লাম না, অনেকটা রাত হয়েছে যেহেতু। চলো আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আজকের মতো সবাইকে টাটা। কর্তামশাইয়ের দেওয়া জামাটা পরে দুপুরবেলার ভুড়ি ভোজটা সেরেছি, তারপর জামা চেঞ্জ করে বেড়াতে গিয়েছি।